এই সিনেমা হলের মালিকগুলো আমাদের বাংলা ছবি চলুক এরা চায় না এরা চায় যে কোনোভাবে আমাদের ছবিগুলোকে কন্ডেম করুক পাঁচশো টাকা টিকিট করে যখন দেখবে দর্শকরা পাঁচশো টাকা দিয়ে ছবি দেখবে না পাঁচশো টাকার সঙ্গে কিন্তু আরো দুশো টাকা অ্যাড হয় ছবি দেখতে গেলে খরচ আসা যাওয়া ওরা ইচ্ছা করে বাড়িয়েছে যেন আমাদের ছবিগুলো না দেখে এবং দর্শকদেরকে না জানিয়ে আমাদেরকে না জেনে দুটো শো আরম্ভ করে যে শোগুলিকে দর্শকরা জানে না এই জন্য ছবিগুলো সেল না হতে চাই এটার মূল কারণ সরকারকে দেখাবে আমাদের দেশের ছবি চলে না আমাদেরকে ভারতীয় ছবি দিন একদম এটি সত্য যে ভারতীয় ছবি আর ইংলিশ ছবি দেওয়া কিছু হবে না ভারতের ছবিগুলো যেন এই দেশে আছে ওরা দেখাবে যে এগুলি চলে না আমাদের দেন না তো হল শেষ ভেঙে ফেলেন সিনেমা হল আমাদের প্রযোজকরা ওরা ভাঙতে পারবে না লিখিত আছে যে সিনেমা হল আপনারা ভাঙতে পারবে না আমার প্রযোজকরা ছবি করবে না আমার প্রযোজকের এক দুই লক্ষে দশ ইয়ার আশি লক্ষ এক কোটি টাকা তার পকেটে থাকলে ব্যাংকে দিলে সেটা যে টাকা দেয় সেটা দিয়ে ভাত খেতে পারবে ছবি করার দরকার নাই কিন্তু তোমরা সিনেমা হল ভাঙতে পারবে না দাস কর দিয়ে রাখছো ব্রিটিশ পিরিয়ড এখন পর্যন্ত সেই আইন চলছে আমরা ছবি বানাবো না কিন্তু তোমার হল ওই হল খালি থাকবে ওখানে কিছু করতে পারবে না ওরা আমাদের চলচ্চিত্রকে ধ্বংস করার জন্য নিজেদের স্বার্থচরিতার্থ করার জন্য এরা এই লেগেছে এখন আমাদের উচিত আমরা এখানে যারা আছি করসুর সাহেব আমাদের আঠারো সংগঠনের প্রধান কর্তা আমাদেরকে উনি নিয়ে মন্ত্রী মহোদয়ের কাছে আমরা যাব এবং শুধু মন্ত্রী মহোদয়ই না মন্ত্রী মহোদয় বলে আমরা যদি প্রধানমন্ত্রীর কাছে না যাই কিছু হবে না আমরা এমন বহু গিয়েছি হয়তো আমার আমার কথা বলে মন্ত্রী মহোদয়ের কানে গেলে রাগ করবে রাগ করার কিছু নাই আমরা সবাই বঙ্গবন্ধুর তৈরি করে গিয়ে চলে এই ইন্ডাস্ট্রি আমরা বঙ্গবন্ধুর কন্যা কাছে যাব উইথ মিনিস্টার আমরা যাব এবং আমি মনে করি বিশ্বাস করি আমাদের চলচ্চিত্র আবার ফিরে আসবে আমরা এখনো বলি না করে চলচ্চিত্র শেষ নো শেষ হয় নাই মানুষ এখনো ছবি দেখে পাঁচশো টাকা দরকার নাই টিকেটে খসরু সাহেবের কাছে রিকোয়েস্ট যে আপনি আমাদের সবাইকে নিয়ে মন্ত্রী মহাদের কাছে গিয়ে প্রধানমন্ত্রীর কাছে যাবার ব্যবস্থা করুন নয়তো আমাদের কিছু হবে না